আজকে ওলি আল্লাহর মাজার আগুন দিতে লাগলো, কালকে মুস্তফার শান নিয়ে সংসদে দাঁড়িয়ে সুন্নিয়তের মুখ তারা বন্ধ করে দেবে। এই সমাবেশটা আপনাদের কেমন লাগছে? আরো জোরে বলতে হবে। অডিয়েন্সের মধ্যে আমাদের বাবাদেরকে দেখতে কেমন লাগতেছে? আমরা এইভাবে সামনে আজ থেকে এগুইতে পারবো কি পারবো না? আপনাদের সবার দাবি আকাবেরিনদের কাছে আছে না নাই? ওরা কি আমাদেরকে উপহার দিতে পারবেন? আজকে সেই ওয়াদা আমরা নিতে পারি? মঞ্চে ময়দানে আমরা যারা সন্তানরা শোষে বেড়াচ্ছি, আপনাদের বাবাদের কোনো খেয়ালদারি নাই। আপনার সন্তানরা কোথায় মার খাচ্ছে, আপনার সন্তানরা কোথায় বিপদগ্রস্ত হচ্ছে। আপনারা বাবারা যদি সুনির্দিষ্ট একটি পথ আমাদেরকে দেখায় না দেন, নিশ্চিত আপনারা মুনিবের দরবারে দায়বদ্ধ হবে। আল্লাহর দোহাই দিয়ে বলছি বাবারা ভাইয়েরা, আর সময় নাই। দেওয়ালের সাথে পিঠ ঠেকে গেল। আজকে ওলি আল্লাহর মাজার আগুন দিতে লাগলো, কালকে মুস্তফার শান নিয়ে সংসদে দাঁড়িয়ে সুন্নিয়তের মুখ তারা বন্ধ করে দেবে। আজকে এই সম্প্রীতি সমাবেশের মধ্যে আমাদের দাবি, পৃথিবীর জমিনের মধ্যে যারা বাতিল ফিরকার গোষ্ঠীরা, ওরা একটা মাত্র দাবি, নবীর শানের উপর কুঠারাঘাত করা, ঠিক কিনা? ইমামে আলা হযরত আজিমুল বরকত, ইমামে ইশক মোহাব্বত, চতুর্দশ শতাব্দীর মুজাদ্দিদ, যা গত তিন মাস ধরে আমি নিজে উদ্ভব করলাম, নিজে দেখলাম তসররুফাত করে আমার হুজুরদের সামনে সে কথা লজ্জা পাচ্ছি আমি। একটা প্রশ্ন যখন করতে গেলাম সাতকানিয়ার জমিনে, মাওলা এক লক্ষ চব্বিশ হাজার দুই লাখ ষাট হাজার নবী রসুল তুমি বানাইলে, কোন নবী রসুলকে আরশ মুআল্লার মেহমান বানাও নাই, আমার মুস্তফাকে কেন আরশের মেহমান বানাই নাই? কোন বাতিল ফিরকার জবান নিঃসৃত উত্তর নাই। সারা বিশ্বের যিনি সুন্নিদের ইমাম, উনি স্পষ্ট করে উত্তর দিয়ে দিলেন, কলম মেরে দিলেন, পৃথিবীর জগৎবাসীরা হুঁশিয়ার সাবধান। সেই ইমামে আহলে সুন্নাত, ইমামে ইশক মোহাব্বত আলা হযরতের অনুসারী মসলকের আমরা, ঠিক কিনা? আজকে বাতিল ফিরকারা জয় জয় করে মসনদে চলে যাবে, আর আমরা নিশ্চুপ হয়ে দাঁড়িয়ে বসে বসে দেখে থাকবো, এটা কি হতে পারে? আজকে ধলইবাসীকে ধন্যবাদ মোবারকবাদ দিতে হয়, যাদের অক্লান্ত পরিশ্রমের ফসলে আজকের মাহফিল সুন্দর সফল সার্থক উপহার হয়ে গেল। আমি তাদেরকে মোবারকবাদ দিচ্ছি অন্তর অন্তঃস্থল থেকে। আজ থেকে সুন্নিয়তের জোয়ার শুরু হয়ে গেল। আমরা কি সহযোগিতা ডাক পেলে করবো কি করবো না? এই জন্য আলা হযরতের প্রথম ডাকে উত্তর পড়ে গেল, তেরা মসনদ নাজ আরশ বরি, তেরা মোহর মেরাজ है रूह अमीर, तेरा मसनद नाज है अर्श बरी, तेरा मोहर में राज है रूह अमी, तू ही सरवारे हर दो जहां है शाह, तेरा मिसल नहीं है खुदा की कसम। উঁচা আওয়াজ দিয়ে বলবেন না সুবহানাল্লাহ। দুনিয়ার জগৎকে বিশ্বের সুন্নিদের ইমাম শিখিয়ে গেলেন, খবরদার কোন নবীকেও কস্মিন কালের জন্য আমার মুস্তফার সমান বলা যাবে না। বাবা কোথায়, মাটি কোথায়, সাধারণ কোথায়, গুনাহগার কোথায়, বেমেসাল কোথায়, পাওয়ারফুল কোথায়, আমার মুস্তফার শান এত মুক্ত করে দিলেন। আর যিনি এলান দিতে দিয়ে দিলেন, খাতেমুল আম্বিয়া হে হামারা নবী, সারে নবিয়োं কা আকা হামারা নবী। আজকে সুন্নি জনতারা যারা বাতিল ফিরকার মসনদে যাওয়ার আশা পোষণ করে বসে আছে, ওরা আজকে সংসদে গিয়ে এতদিন চেয়েছিল মুনিবের দয়ায় পারেনি, ইনশাআল্লাহ এখনো পারবে না। কিন্তু আমাদের ঐক্য হয়ে আসতে হবে। কারো বিরুদ্ধে আমরা কোনো কথা বলবো না। আমরা আহলে সুন্নাতুল জামাত সারা বাংলার জমিনে ঐক্যবদ্ধ হয়ে আজকের ধরের ডাক থেকে শুরু হলো, প্রতিটি ইউনিয়ন ইউনিয়ন আমরা যদি এই কাজটুকু চালিয়ে যাই, আমাদেরকে বাতিল ফিরকারা অনৈক্য বলতে পারবে, মাথা চড়া দিয়ে দাঁড়াইতে পারবে? তো আমাদের সহযোগিতা করা আমাদের বাবাদেরকে প্রয়োজন আছে না নাই? আকাবেরিনরা যেই ডাক আমাদেরকে দেবে আমরা তাতে সাড়া দেবো। রাজি আছি কিনা? হাত তুলে বলতে হবে, নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, সুন্নি সম্প্রীতি সমাবেশ।